বিভিন্ন রকমের নিউজ হচ্ছে আমার শারীরিক অবস্থা নিয়ে। এটা নিয়ে আসলে ঘাবড়ানোর কিছু নেই, নিউজগুলো ফেক। কারণ আমি এমন কোনো
সোশ্যাল মিডিয়ায় একটা গুঞ্জন চলছে ফুসফুস ন*ষ্ট হয়ে গেছে অভিনেতা আরশ খানের, হয়তোবা হাতে গোনা আর কিছুটা দিন তিনি বেঁচে থাকবেন। আবার কেউ বলছে আইসিইউতে গুরুতর অসুস্থ আরশ খান, ছেলেকে বাঁচাতে দিশেহারা তার মা। কিন্তু বাস্তবতা আসলে কি? আরশ খান তো খাচ্ছেন দাচ্ছেন, স্বাভাবিক জীবনযাপন করছেন, তাহলে এমন একটা গুজব কেন তৈরি হলো সে ব্যাপারে এবার ক্ষুব্ধ হয়েছেন অভিনেতা নিজেই। কেননা সতর্কমূলক পোস্ট করার পরেও সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে চলছে নানা গুজব, যা একটা বিরক্তিকর পরিস্থিতির মাঝে ফেলেছে আরশকে। তিনি বলছেন এসব গুজব তাকে একটা বিব্রতকর অবস্থায় ফেলে দিচ্ছে, তাই এখনই সতর্ক না হলে তাকে বাধ্য করা হবে পর্যাপ্ত ব্যবস্থা নিতে। আরশ খান তার শারীরিক অসুস্থতার কথা স্বীকার করেছেন, এ বিষয়ে দুটি স্ট্যাটাসও তিনি দিয়েছেন। তবে গুঞ্জনের শুরুটা তার হয় নিজের একটা পোস্ট থেকেই, যেখানে তিনি তার ফুসফুস অসুস্থতার কথা স্বীকার করেন এবং ধূমপান প্রেমীদের সতর্ক করেন। আর তখন থেকে শুরু হয় নানা গুজব, যার ফলে এরপরে দ্বিতীয় স্ট্যাটাসের মাধ্যমে তিনি জানান দেন যে আসলে এমন কোনো অসুস্থতা তার নেই যেটা তার মৃত্যুর কারণ হতে পারে। তিনি যতটুকু অসুস্থ তার চেয়ে অধিক বাড়িয়ে নানা গুজব ছড়ানো হচ্ছে। তিনি মূলত ধূমপান প্রেমীদের সতর্ক করতেই এমন পোস্ট দিয়েছেন, কিন্তু সেটাকে পুঁজি করেই ছড়ানো হচ্ছে নানা গুজব। সম্প্রতি আরশ খানের মাকে নিয়েও নানা রকম বিভ্রান্তিকর খবর শোনা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিষয়টিকে ঠিক এমনভাবেই প্রেজেন্ট করা হচ্ছে যেন মৃত্যু শয্যায় আরশ খান, আর সেই শোকে দিশেহারা তার মা। বিষয়টি আসলে এমন কিছুই নয়। ধূমপান করায় আরশের ফুসফুসে কিছুটা প্রবলেম দেখা দিয়েছে। এখন থেকে যদি সে সতর্ক না হয় তবে বিপদ বাড়তে পারে। আর সেটা জানার পরে ধূমপান প্রেমীদের সতর্ক অবস্থানে থাকতেই নিজের অসুস্থতার কথা প্রকাশ করেন আরশ খান। কিন্তু সেটাকে পুঁজি করে নানা রকম বিভ্রান্তিকর খবর ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, যা আসলেই খুব লজ্জাজনক।